দেখা যায়। আমি কিন্তু জানি আপনি ইট কাঠের খাঁচায় বন্দি আছেন, তো সেখান থেকেও কল্পনা করুন যে আপনি আমার সাথে আছেন। চাকরি বাকরি সংসার না থাকলে হ্যাঁ শিপে শিপে সাগরে সাগরে নদীতে নদীতে ঘুরতাম আর ব্লগ করে বেড়াতাম, কিন্তু সংসারে তো চালান লাগে, তাই না? তো ফিল করুন, উপলব্ধি করুন প্রাকৃতিক দৃশ্যের এই অপরূপ সৌন্দর্য। এই এই সৌন্দর্য আমরা আসলে টাকা দিয়ে কিনতে পারবো না। পৃথিবীর সবচেয়ে সুন্দর সৌন্দর্যগুলো আল্লাহ তাআলা আমাদেরকে একদমই ফ্রি ফ্রি দিয়েছেন। একটা ভিডিওতে কিন্তু আমি আপনাদের বলেছিলাম যে মেরিন ইঞ্জিনিয়ারিং বা কি বলে সাগরে যে নৌবাহিনীতে যারা চাকরি করে, এটা কিন্তু আমার একটা সময় ড্রিম জব ছিল। মনে হচ্ছিল যে আমি অবশ্যই মেরিন ইঞ্জিনিয়ার হব বা নৌবাহিনীতে যাব, কিন্তু আমার ফ্যামিলি প্রচণ্ড ভয় পেত, সেই কারণে আসলে কখনো চেষ্টাই করা হয় নাই। কিন্তু আপনারা অবশ্যই সুযোগ থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন। মেরিন ইঞ্জিনিয়ারিং এর জন্য কিন্তু বা নৌবাহিনীর কমিশনে যাওয়ার জন্য কিন্তু অনেক বেশি লেখাপড়া করা লাগে তা না। ইন্টারমিডিয়েট পরীক্ষার পরেই কিন্তু আমরা এই পরীক্ষাটা দিতে পারবো এবং অনেক রোমাঞ্চকর একটা লাইফের আমরা মজা পাবো যদি আমরা চান্স পাই। রোদ্রে আমার অবস্থা বারোটা বাজলেও এই সিনারি দেখানোর জন্য আসলে এতটুকু রোদ আমার কাছে কিছু না। আপনি বুঝতেই পারতেছেন যে আমার ব্যাকগ্রাউন্ডে আসলে কেমন সিনারি হতে পারে। তো এখানে না আসলে কিন্তু আসলে আপনাকে কোনোভাবেই মিষ্টি না খেলে কিন্তু মিষ্টির স্বাদটাকে বোঝানো আসলে ইম্পসিবল, তাই না? তো এখন দেখেন অনেক দূরে একটা নৌকা দেখবো আমরা। আশা করতেছি একটা নৌকা দৃশ্যমান আছে আপনার সামনে। এটা কি মনে হচ্ছে কাছাকাছি? এইটা কিন্তু আসলে দেখেন কতটা দূর হইতে পারে, চিন্তা করেন তো এই নৌকাটা কত দূরে থাকতে পারে। এই দেখেন, এটা ক্যামেরার কামাল। হ্যাঁ, আবার দেখাচ্ছি, দেখেন যদি কাছাকাছি জুম করে নেই, এবং এটা কিন্তু আমরা চাইলে আরো বড় করে দেখাইতে পারবো, বাট রেজুলেশনটা একদম ফেটে যাবে। যাচ্ছ দূরে যাও তুমি, বাধা দেব না, আসবে ফিরে এটাও জানি, ভুলে যাবে না। <laughs> আমার কণ্ঠ কিন্তু অত্যাধিক বাজে, কিন্তু আসলে সিচুয়েশন ডিমান্ডস, তাই না? রবীন্দ্রনাথ হলে কবিতা লেখা ফেলাইতো, নজরুল হইলে কবিতা লিখতো, আর কোনো শিল্পী হইলে গান গাইতো। তো আমি তো কোনোটাই পারি না। কমেন্টে নিশ্চয়ই আহ বকাবাদ্য করবেন না, তাই না? <laughs> আশা করি আর কি। আপনি বলেন তো এই সৌন্দর্যটাকে আপনি কি কিসের সাথে তুলনা করবেন? হ্যাঁ, কোটি টাকা দিয়ে এই সৌন্দর্য কিনতে পারবেন? মানে অসাধারণ, মানে এভাবে বললে মানে কেমন সৌন্দর্য দেখে মনে হয় যে মানে মরে যাই।
একদম রুফটপে উঠতে যাচ্ছি, এটা কিন্তু একটু ঝুঁকিপূর্ণ। তারপরে আমার এক হাতে ক্যামেরা, অন্য হাতে উঠতেছি, আল্লাহ জানে কোনো সমস্যা যেন না হয়। মনে হয় পারবো। I have done it, yes. এবং this view will be marvelous. হ্যাঁ, look at the view, my God, it's amazing. হে আল্লাহ, আমরা কত অকৃতজ্ঞ বান্দা। তুমি সম্পদে সৌন্দর্যে কত সুন্দর সবকিছু আমাদের দিচ্ছ, অথচ আমরা কত নাফরমানি করি। আমি আছি এখন একদম টপ ফ্লোরে, এখন অনেক উপরে, ক্যামেরা হয়তো সেটা বোঝা যায় না। সো বন্ধুরা, আশা করতেছি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আহ, যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে আমি আরও অনুপ্রাণিত হব, আমার ভালো লাগবে। আগে তো জানি না এই যে কন্টেন্ট ক্রিয়েটররা কেন এই লাইক করেন সাবস্ক্রাইব করেন এরকম কেন মরিয়ে হয়ে যায় বারবার বলে, কারণ আপনি একটা ভিডিও মেক করতে কিন্তু আসলে হেভি পরিশ্রম হয়, যেটা আসলে আগে বুঝি নাই। তো এত কষ্ট করে একটা ভিডিও মেক করার পরে যদি সেটা আসলে কেউ না দেখে, মনে হতেছে যে এখন আমি কি এই যে হাল ধরছি শিপের পিপিপ। ওকে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। <laughs> প্রফেশনাল ইউটিউবার হয়ে যাচ্ছি নাকি ফেসবুক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাচ্ছি, একদম সরাসরি বলে দিচ্ছি যে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।